আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছোট ডিসি মোটর। এই মোটরটা আমরা সাধারণত মোবাইল ফোন দিয়ে চালিয়ে থাকি। তো এটা আমরা এই গরমে সাধারণত আমরা এটা ছোট ক্যারি করতে পারি খুব সহজেই। বড় ফ্যান তো আমাদের রাস্তায় নিয়ে যাওয়া সম্ভব না, কারণ বড় ফ্যান পকেটেও রাখা যাবে না, হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না। সেজন্য আমরা এই গরমে এই ছোট্ট একটি মোটর যদি আমাদের সাথে রাখতে পারি, কিছুটা হলেও আমাদের গরম থেকে স্বস্তি পাবো। তো আমি এটা কিনেছি বাজার থেকে সত্তর টাকা দিয়ে। আপনারা যে কোনো শপ থেকেই এই ফ্যানটি সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা আমরা ফোনে ইনস্টলেশন কিভাবে করব? তো আপনাদের ফোনে আপনারা ওটিজি সেকশনে আসবেন। ওটিজি সেকশনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ওটিজি লেখা, তো আমি এটা জাস্ট অন করে দেব। অন করে দেওয়ার পরে আমি জাস্ট এটা সিপুরটি আমি এখানে কানেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে খুব অনায়াসে এটা রানিং হচ্ছে। এইভাবে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে এটা উপভোগ করতে পারবেন। রাস্তায় কিছুটা হলেও আপনি স্বস্তি পাবেন। তো এটা আমরা মোবাইল দিয়ে চালিয়ে থাকি, বাট আমরা অন্য ডিভাইস দিয়ে চালাবো। তো দেখুন, অন্য ডিভাইস দিয়ে চালানোর জন্য আমি একটি এই ডিভাইসটি আমি নিজেই বানিয়েছি, একটি আপনাদের সি পোর্ট বিএমএস দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সি পোর্ট বিএমএস, এটা আপনারা এই বিএমএসটি আপনারা বাজার থেকে কিনে আনতে পারবেন। বিএমএসটি ব্যবহার করেছি এই জন্য, এই যে সি পোর্ট এখানে জ্যাক আছে এই কারণে। আর এই যে ইউএসবি থেকে আমি এটা নিয়েছি, নেওয়ার পরে আমি এই যে সি পোর্টে এখানে কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পরে আমি হলো আমাদের লাইট থেকে আমি এটা চালাবো। তো দেখতে পাচ্ছেন আমি লাইট থেকে ওইটা চালাইতেছি। তো ছোট্ট এই ডিভাইসটি আপনারা দুই যে কোনো ইয়ে থেকে চালাতে পারবেন, ডিসি ভোল্ট থেকে চার্জার দিয়েও চালাতে পারবেন, আপনারা লাইট ইউএসবি লাইট থেকেও চালাতে পারবেন যদি ইউএসবি পোর্ট থাকে। তো এইভাবে আপনারা এই ফ্যানটি উপভোগ করতে পারবেন বা চালাতে পারবেন। শুধু আপনাদের এটা বানাতে হবে, এটা আপনারা ঘরেই বানাতে পারবেন। একটি আপনার বিএমএস এটা লাগবে, বিএমএস না হলেও হবে, যদি সি পোর্ট এই যে এই মাথা থাকে তাহলে আপনি চালাতে পারবেন সব ডিভাইস দিয়েই ছোট্ট একটা এই ডিভাইসটি বানিয়ে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।